এই প্রোগ্রামে এসে আমি তৈরি করেছি একটি air defence system. এই air defence সিস্টেমের কাজটা হলো, যখন আমাদেরকে আমাদের প্রতিপক্ষ বা আমাদের প্রতিবেশী দেশ যদি আমাদেরকে আক্রমণ করে, তখন এটি আমাদের সেই ডিফেন্সের মাধ্যমে সেই আক্রমণটাকে সে ঠেকাতে পারবে এবং এটি ডিফেন্স করার পরে সেটিকে ধ্বংস করা দিতেও সক্ষম। এটি এমন একটি প্রজেক্ট যেটির মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবো। এবং যদি কোনোভাবে আমাদের উপরে তারা আক্রমণ করে, যখন ধরেন যেমন আমি এটা সামনে আমাদের প্রতিপক্ষ আছে, তখন এটা আমাদেরকে অ্যাটাক করছে এবং সেটাকে ধ্বংস করে দিবে এই প্রজেক্টের মাধ্যমে। এবং এটি এখানে ব্যবহার করা হয়েছে বাজার, যার মাধ্যমে এটিকে অ্যালার্ট করতেছে যে সামনে আমাদেরকে কেউ অ্যাটাক করতে আসতেছে। এবং এখানে রেড লাইট ব্যবহার করা হচ্ছে, যার মাধ্যমে এখানে সংকেত দিচ্ছে আমাদের এখানে রেড লাইটে আলো জ্বলছে যে সামনে কেউ আসছে, এখন এটা আমাদের জন্য ক্ষতিকর বা আমাদেরকে আক্রমণ করতে আসছে। এই জন্য এই আরডিএনও কী করছে, এখানে সেন্সরের মাধ্যমে এটা বুঝতেছে যে এই আমাদের সামনে আমাদের আক্রমণ করতে আসতেছে, তখন এটি আমাদের মিসাইলটা সে তাকে ধ্বংস করার জন্য সেখানে ছুটে যায় এবং সেটিকে ডিস্ট্রয় করে দেয়, যেন আমাদেরকে আর আক্রমণ না করতে পারে। এবং আমরা আমাদের দেশ এবং রাষ্ট্রকে আরও বড় আমাদের রক্ষা করার জন্য আমরা এই প্রজেক্টটা তৈরি করেছি। যদি আমরা কোনো সুযোগ পাই, তখন আমরা এই প্রজেক্টটাকে আরও ভালোভাবে এবং আরও ডিস্টেন্স নিয়ে অনেক ভালো করে আমাদের দেশের জন্য, দেশের স্বার্থের জন্য তৈরি করবো ইনশাল্লাহ।